হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গরুর বর্তমানে আমি পাছা ঘষে দিচ্ছি, প্রচুর পরিমাণের ময়লা। তো এই ময়লাগুলো তোলাটাই আমার কাজ, বলতে পারেন আমি একজন কামলা। কামলার কাজ যা হয় সেটাই করি। শিক্ষিত কামলা বলতে পারেন বা পাগল ছাগল বলতে পারেন। তো বর্ষা নাই বাদল নাই, যে কোনো সময় মানে প্রত্যেকটা দিন এদেরকে যত্ন যত্ন করতে হয়। কোনো একদিন কাজ ফাঁকি দিলেই সমস্যা। নিজে খান আর না খান তা দেখার বিষয় না, কিন্তু আপনার গরু ছাগলদের অবশ্যই খাবার দিতে হবে। নিজে কি করেন না করেন ঠিক ঠিকানা নাই, কিন্তু গরু ছাগলের প্রচুর যত্ন নিতে হবে। এখন আসল কথায় আসি। বর্তমান যে জেনারেশন, এই জেনারেশনে গরু পালকদের সবাই নিচু চোখে দেখে। তো এখন উচ্চ কথায় আসি, যারা লেখাপড়া করে শিক্ষিত হয়ে সরকারি চাকরি করতেছে বা বেসরকারি চাকরি করতেছে, তাদেরকে উচ্চ পর্যায়ে উচ্চ পর্যায়ে দেখা হয় বা বড় চোখে দেখা হয়। তো এখন প্রশ্ন, কেন ভাই এইরকম এইরকম কেন? মানে গরু পালক, ছাগল পালক বা মুরগি পালক এদেরকে নিচু চোখে দেখা হয় কেন? বাংলার জমিনে যদি সকলে যদি সরকারি চাকরি করতো তাহলে চাষ কে করতো আর গরু ছাগলের খামার বা কে করতো? আসলে বিষয়টা হয়েছে কি, যার যেটার প্রতি মানে মেধা আছে বলেন বা যেটাই বলেন জ্ঞান আছে, সে সেই জিনিসটা নিয়েই ব্যস্ত থাকুক, সে সেটাই করুক। সেখান থেকে দুই চার টাকা আর্ন করুক বা দুই তিন কোটি টাকা আর্ন করুক বা পাঁচশো ছশো কোটি টাকা আর্ন করুক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেটা নিয়ে কাউকে হেয় চোখে দেখা একদমই ঠিক না। তুমি তোমার থেকে নিচু পদের মানুষদেরকে কখনো ছোট ছোট চোখে দেখবা না, তাহলে তোমার জীবনে উন্নতি হবে না। হ্যাঁ, না কে বলে উন্নতি হবে না, প্রচুর উন্নতি হবে, কিন্তু সেই উন্নতি কিন্তু আল্লাহ তাআলার দোয়াতে না, আল্লাহ তাআলার রহমতের উন্নতি নয়। এটা হলো তোমাদের আল্লাহ তাআলার সৃষ্টি শয়তান, শয়তানের দোয়া এবং শয়তানের কারিশমা, এটা বুঝছেন? মানে শয়তানের কারণে এই উন্নতিগুলো হচ্ছে। কারণ আল্লাহ কিন্তু শয়তানদের কিন্তু ক্ষমতা দিয়ে কিন্তু পৃথিবীতে দিয়ে পাঠাচ্ছে। তারা কিন্তু মানুষের রগে রগে চলাফেরা করতে পারে এবং শয়তানের জ্ঞানে কিন্তু মানুষ অনেকভাবে টাকা আর্ন করতে পারে। এখন অনেক মানুষ এমনও আছে যে শয়তানের পূজা করে, শয়তানের পূজা করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, মানুষের ক্ষতি করতেছে, ইত্যাদি ইত্যাদি। তো এই জন্য বলি যে যার যে রকম মেন্টালিটি সে সেই রকমভাবে ইনকাম করতেছে। আমি মুসলিম, আমি আল্লাহকে ভয় পাই, আল্লাহকে ভালোবাসি, মনে করেন যে এটাই। তাই যা বলবো সত্যি বলবো, সত্যি ছাড়া মিথ্যা বলবো না।
তো বর্তমান যে ওয়েদার, এই ওয়েদারে গরুকে গোসল করে দেওয়াটা ঠিক হচ্ছে না, তারপরেও গোসল করা দিচ্ছি, কারণ গরুদের যে মনে করেন যে একটা চাহিদা, ওদের শরীর তো মনে করেন গরম থাকে। আর এই গরুগুলো তো মনে করেন আমাদের বাংলাদেশের গরু না, যতই আমাদের বাংলাদেশে এদের জন্ম হোক, তারপরও এই গরুদের জাতটা কিন্তু বাইরের দেশের, এবং যে দেশের গরু সেই দেশে কিন্তু প্রচুর পরিমাণ গরম হয়, বরফ পড়ে, তার মধ্যে এই গরুগুলো টিকে থাকে। অর্থাৎ সেই রক্ত এদের শরীরে আছে, তাই এদের শরীরে প্রত্যেকদিন পানির প্রয়োজন পড়ে। এদেরকে গোসল করায় দিলে এদের মনে করেন যে শরীর ভালো থাকে, সুস্থ সবল থাকে। এ কারণে আপনারা যারা এরকম ক্রস জাতের গরু পালেন কিংবা সাহিওয়াল গরু পালেন, তারা রেগুলার গোসল করায় দেওয়ার চেষ্টা করবেন। আকাশে মেঘ ডাকতেছে, রিমঝিম বৃষ্টি বৃষ্টি ভাব। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, হয়তো খুব তাড়াতাড়ি বৃষ্টি নামবে এবং সেই বৃষ্টিতে পৃথিবীর সমস্ত, পৃথিবী বলতে ভুল হবে, আমাদের শহরের বা যেখানে যেখানে বৃষ্টি হবে সেই সেই জায়গার সমস্ত গাছপালা ভিজবে, ভিজে মনে করেন গাছের পাতাগুলো সবুজ আকৃতি ধারণ করবে। কারণ অনেকদিন যাবৎ বৃষ্টি বাদল নাই, যার কারণে গাছগাছালিতে আমাদের আমাদের দেশে যে পরিমাণে ধুলাবালি উড়ে, সেই ধুলোবালিগুলো দিয়ে মনে করেন গাছের পাতা লতা সব কটা সব কিছু একদম কি বলে তাকে ময়লা হয়ে আছে। তো এই বৃষ্টি হওয়ার কারণে গাছের পাতা বলেন, গাছ বলেন, রাস্তাঘাট বলেন, বাড়িঘর বলেন, সব কিছু ধুয়ে একদম পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি এটা। এই বৃষ্টি যেন হয় এবং এই বৃষ্টি যেন শিলে বৃষ্টিতে রূপান্তরিত না হয়। শিলে বৃষ্টি হলে বর্তমানে আমাদের শহরে বা অন্যান্য জায়গাতে অনেক আম ধরছে, এই আমগুলো নষ্ট হয়ে যাবে এবং অনেক জমিতে ধান চাষ হচ্ছে, সেই ধানগুলো নষ্ট হয়ে যাবে। তো আল্লাহর কাছে চাওয়া এবং আপনাদের কাছে দোয়া যেন কারো কোনো রকমের ক্ষতি না হয়, সকালে যেন ধানের আবাদ ভালোভাবে হয়। ধানের আবাদটা যদি ভালোভাবে হয় তাহলে কি হবে, ধানের চাহিদাটা বৃদ্ধি পাবে এবং ধানের দামটা একটু কমে আসবে, প্লাস গুঁড়ার দামও কমে আসবে, চালের দামও কমে আসবে। আলহামদুলিল্লাহ। তখন কি হবে, আমাদের মতন যারা গরিব তারা মনে করেন যে দুমুঠো ভাত কম অর্থে কিনে খাইতে পারবে, পাশাপাশি কিছু টাকা দিয়ে অন্যান্য সবজিও কিনতে পারবে। এটাই হলো কথা। আর প্রাকৃতিক সৌন্দর্যটাই আসল সৌন্দর্য। আমাদের দেশটা কিন্তু অসুন্দর না, আমাদের দেশের মাটি কিন্তু অসুন্দর না। আমাদের দেশের মাটিতে সমস্ত ধরনের মানে গাছপালার উৎপত্তি হয়, যত্ন করলে ভালো ফসল হয়। কিন্তু বর্তমানে সিন্ডিকেট এমনভাবে চালু হয়েছে যে এই যে ধান ধান ধানের দামটা যদি কমে যায়, একদল ব্যবসায়ী, একদল কালো ব্যবসায়ী কোটি কোটি টাকা ইনকামের জন্য ধানগুলো কিনে নিয়ে বস্তাবন্দি করে মনে করেন যে আটক করে রাখবে যে এই ধানটা স্টক করে রাখবো, এতে করে দুই মাস তিন মাস পরে ধানের চাহিদা কমে যাবে।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মানে বাংলা কথা সবসময় কি বড়রা যা করে ছোটরাও তাই করে।